আসসালামু আলাইকুম, আমি জুয়েল, আপনাদের সঙ্গে আছি Jewel Tanvir Bangla Channel-এ। আপনি কি অল্প বিনিয়োগে লাভজনক মুরগির খামার করতে চান? তাহলে টাইগার মুরগি পালন হতে পারে আপনার জন্য একটি আদর্শ ব্যবসা। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো টাইগার মুরগি পালনের পুরো পদ্ধতি, খাবারের নিয়ম, রোগ প্রতিরোধ ব্যবস্থা এবং লাভ ক্ষতির হিসাব। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। টাইগার মুরগি দেখতে কিছুটা ব্রয়লারের মতো হলেও এদের গায়ে বাদামি, কালো ও সাদা দাগ থাকে, যা দেখতে বাঘের মতো মনে হয়। তাই এদের নাম দেওয়া হয়েছে টাইগার মুরগি। এই মুরগির বিশেষত্ব, এটি দ্রুত বড় হয় এবং মাংসের স্বাদ অনেক ভালো। রোগবালাই তুলনামূলক কম হয়, তাই খামারিদের জন্য লাভজনক। বাজারে এর চাহিদা অনেক বেশি এবং দামও ভালো পাওয়া যায়। টাইগার মুরগি পালনের জন্য প্রথমে একটি ভালো খামার তৈরি করতে হবে। খাবার কেমন হওয়া উচিত? পর্যাপ্ত আলো বাতাস থাকতে হবে যাতে মুরগি সুস্থ থাকে। খামারের মেঝেতে শুকনো খড় বা কাঠের গুঁড়া বিছিয়ে রাখতে হবে। প্রতিটি মুরগির জন্য 1.5 থেকে 2 বর্গ ফুট জায়গা রাখুন। বর্ষাকালে পানি জমতে পারে এমন জায়গায় খামার বানাবেন না। এর মধ্যে কিছু টিপস হলো, যদি বড় পরিসরে খামার করতে চান তাহলে ফ্রি রেঞ্জ পদ্ধতিতে খোলা জায়গায় মুরগি পালন করতে পারেন। এতে খাবার খরচ কমবে এবং মুরগিও সুস্থ থাকবে। সুস্থভাবে টাইগার মুরগিকে বড় করতে হলে পুষ্টিকর খাবার দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। বয়সভিত্তিক খাবারের তালিকা: 0 থেকে 4 সপ্তাহ স্টার্টার ফিড, গুঁড়া করা ধান ভাঙ্গা, ভিটামিন মিশ্রিত খাবার। 5 থেকে 8 সপ্তাহ ফিনিশার ফিড, ভুট্টা, গম, গাছের পাতালতা দেওয়া যেতে পারে। 8 সপ্তাহের পর ব্রয়লার ফিড, ভুট্টা, খৈল, ক্যালসিয়াম এবং খনিজ উপাদান সমৃদ্ধ খাবার দিতে হবে। পানি ও খাবার ব্যবস্থাপনা: সবসময় পরিষ্কার ও বিশুদ্ধ পানি রাখতে হবে। দিনে অন্তত 3 থেকে 4 বার খাবার দিতে হবে। খাবারের সঙ্গে মাঝে মাঝে ভিটামিন ও মিনারেল মেশানো উচিত, যাতে মুরগি দ্রুত বাড়ে। মুরগিকে রোগমুক্ত রাখতে কিছু নিয়ম মেনে চলতে হবে। গুরুত্বপূর্ণ ভ্যাকসিন ও প্রতিরোধ ব্যবস্থা: রানীক্ষেত 4 থেকে 7 দিনের মধ্যেই দিতে হবে। গাম্বুরো রোগের টিকা 10 থেকে 15 দিনের মধ্যে দিতে হবে। পক্স টিকা 3 থেকে 4 সপ্তাহে দেওয়া উচিত। অ্যান্টিবায়োটিক ও ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খামারের মুরগি সুস্থ রাখতে ব্যবহার করা যেতে পারে। অসুস্থ মুরগির লক্ষণ ও করণীয়। যদি মুরগি খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, মাথা নিচু করে থাকে, তাহলে দ্রুত আলাদা করে ফেলুন। কোনো ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণ হলে ডাক্তারের পরামর্শ নিন। খামার সবসময় শুকনো ও পরিষ্কার রাখুন। প্রাথমিক বিনিয়োগ ও খরচ। প্রতি বাচ্চার দাম 50 থেকে 60 টাকা হলে খাবার ও পরিচর্যা খরচ 250 থেকে 300 টাকা হলে মোট খরচ 100টি মুরগির জন্য 30 থেকে 35 হাজার টাকা। লাভের হিসাব, 2.5 থেকে 3 মাসে প্রতিটি মুরগি বিক্রি করা যাবে 450 থেকে 600 টাকা। 100টি মুরগির বেচে লাভ হতে পারে 20 থেকে 30 হাজার টাকা। যদি খামার বড় করেন তাহলে বছরে 3 থেকে 4 লাখ টাকা পর্যন্ত আয় করা সম্ভব। সফল হতে চাইলে এই টিপস মেনে চলুন। খামার সবসময় পরিচ্ছন্ন রাখুন, ভালো মানের খাবার ও টিকা দিন, কম খরচে উৎপাদন বাড়াতে ফ্রি রেঞ্জ পদ্ধতি ব্যবহার করুন, বাজার যাচাই করে সঠিক দামে বিক্রি করুন, অনলাইন ও লোকাল মার্কেটিং করুন। টাইগার মুরগি পালন করলে স্বল্প সময়ে ভালো লাভ করা সম্ভব। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।